সেই সময় যেই প্রযোজ্য আইন, সেই প্রযোজ্য আইনেই বিচার হবে এবং সেই প্রযোজ্য আইনের সাজাই একে দিতে হবে। ব্যাপারটা হচ্ছে সংবিধান কি বলে, 35 অনুচ্ছেদে বলা আছে যে অপরাধ যে যখন করা হবে সেই সময় যেই প্রযোজ্য আইন, সেই প্রযোজ্য আইনেই বিচার হবে এবং সেই প্রযোজ্য আইনের সাজাই একে দিতে হবে। তার একটা কথা আছে, অধিক দেওয়া যাবে না। আইন সংবিধানের 35 অনুচ্ছেদে এটা বলা আছে, অধিক দেওয়া যাবে না। আরেকটা বলা হচ্ছে ভিন্নতর। এখন we are working on that ভিন্নতর, কিন্তু আমি যেটা ধরেন এখন আপনার এই 28 ধারা যেটা মানহানির ব্যাপারটা, মানহানির ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কি ছিল? ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মানহানির জন্য কারাদণ্ড ছিল, আর পাশাপাশি কারাদণ্ড বা জরিমানা 5 লক্ষ টাকা বা উভয় দণ্ড। এখন এইটা করা হয়েছে যে কারাদণ্ড নাই, 25 লক্ষ টাকা, অনধিক 25 লক্ষ টাকা। আমরা চেষ্টা করছি যে পুরনো যে মামলাগুলিতে যেহেতু অলরেডি আপনার লেজিসলেচার বাই আইনসভা বাই পাসিং this ল, এই আইনটাকে পাশ করে তার একটা ইন্টেনশন প্রকাশ করে দিচ্ছে, যে সেই ইন্টেনশনটা হচ্ছে যে মানহানির জন্য সাইবার সিকিউরিটি অ্যাক্টে কোনো কারাদণ্ড থাকবে না। সেই জন্য আমরা বিজ্ঞ আদালতকে এই ইন্টেনশনটার ব্যাপারটা স্পষ্টীকরণ করতে চাই। এবং দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে যেটা আবার 35 অনুচ্ছেদে পরিষ্কারভাবে আছে, সেটা হচ্ছে অধিক দেওয়া যাবে না। তো 25 লক্ষ টাকা, পুরনো মামলাগুলির কথা বলছি, 25 লক্ষ টাকা তো 5 লক্ষ 1 টাকা দিলেও তো অধিক হবে। সেই জন্য পুরনো মামলায় 5 লক্ষ টাকার অধিক দেওয়া যাবে না, এইটা নিশ্চিত করার জন্য একটা বিধান আমরা করার চেষ্টা করছি। তার মানে হচ্ছে কি হবে, যে সাজা দেওয়া যাবে না, জেল কারাদণ্ড, এবং 5 লক্ষ টাকার অধিক জরিমানাও দেওয়া যাবে। সো এই জিনিসটাকে ব্যালেন্স। আর অন্যগুলিতে কিন্তু খুব একটা সমস্যা হবে না, কারণ আমি দেখেছি এইটাই সমস্যা এবং এইটাই সমাধান করার জন্য এই একটা পন্থা আমরা নিয়েছি। আমার মনে হয় যে সেই পন্থায় আমরা সফল হব। তো সেই কারণেই আমি মনে করি যে, এবং যেগুলি ফ্রিভলাস মামলা, যেগুলি এখন ইনভেস্টিগেশন করে শেষ করা হয় নাই, সেগুলি আরও সঠিকভাবে যাতে সুষ্ঠুভাবে তদন্ত হয় সেটার ব্যাপারে ইয়ে করে এগুলি শেষ করে দেওয়াই আমার মনে হয় ভালো হবে এবং সেই ব্যাপারেই আমি মত দিব। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা, আমার মনে হয় I have covered, এবং আপনারা দেখেছেন যে 53 ধারা, এইটা কিন্তু আপনারা আমাদেরকে একটু সাধুবাদ দেওয়া উচিত যে আমরা more or less all offences have been made except the technical offences. এবং এই টেকনিক্যাল অফেন্স কিন্তু কখনোই কোনো দেশেই আপনার জামিনযোগ্য না। তো দেয়ারফর মার্ডার কেসও জামিনযোগ্য। দুইটা আপনারা যদি দেখে থাকেন, আপনারা আমার থেকে অনেক বেশি জানেন, কিন্তু কথা হচ্ছে দুইটা জিনিস যদি দেখে থাকেন, দুটো অপরাধ কিন্তু অত্যন্ত গুরুতর অপরাধ বলে বিদেশে বিবেচিত হয়, যেসব বড় ডেমোক্রেসির কথা বলা হয়। একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্রাইম, আরেকটা হচ্ছে এই সাইবার ক্রাইম। এই দুইটা কিন্তু অত্যন্ত সিরিয়াসলি দেখা হয়। এবং সাইবার ক্রাইম কোনটা? সাইবার ক্রাইম হচ্ছে টেকনিক্যাল গুলি, এই যে ম্যালওয়্যার, তারপর ইয়ে হয়, এইগুলি আপনারা, এইগুলি কিন্তু খুব সিরিয়াসলি নেওয়া হয় এবং এইগুলিতে কিন্তু কোনো ছাড় দেয় না কেউ। তো আমার কথা হচ্ছে, be with us so far the technical offences are concerned, we will be with you always.
Thank you.
এইটা বলেই আমি শেষ করতে চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।